আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই আশা করি ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন। তো আমি বরাবর K J F exclusive Jamdani শাড়ির পক্ষ থেকে জামদানি শাড়ি নিয়ে হাজির হয়েছি। আজকে দুটো শাড়ি দেখাবো, একটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালার এবং একটা হচ্ছে অনিয়ন পিঙ্ক কালার। দুটো কালারই খুব কিন্তু খুব ডিমান্ডিং কালার, সবাই আসলে খুব চায় এই কালারগুলো। তো অর্ডার কর আপনাদের যা যেটা পছন্দ হবে সেটা অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে K J F exclusive Jamdani নামে। আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন K J F exclusive Jamdani dot com নামে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপেও আমাদেরকে অর্ডার করতে পারেন। তো শাড়িতে চলে যাচ্ছি। আজকে প্রথম যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে একটা পার্পেল কালারের শাড়ি কিংবা lavender colour, lavender lavender colour এটা। তো এই যে এই শাড়িটা হচ্ছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দর কিন্তু ব্লাউজ পিসটা। এবং ব্লাউজ পিসে আমাদের সোয়া এক গজ কাপড় থাকে এবং শাড়ির বহরের সমান কাপড় থাকে, যার কারণে আমরা কিন্তু ফুল স্লিভ ব্লাউজ কিংবা বডিটা যদি একটু বড় করে বানাতে চাই তাহলে কিন্তু সেটা আমরা করে ফেলতে পারি। তো এই হচ্ছে আমাদের শাড়িটা। শাড়িটার ফ্রন্টের সাইডটা হচ্ছে এরকম, ফ্রন্টের সাইডটা হচ্ছে এরকম। এই যে পাড়টা হচ্ছে এটা যাচ্ছে আমাদের পাড়, এবং মাঝখানের ডিজাইনটা হচ্ছে এরকম কলকা কলকা ডিজাইন। তো এই শাড়িটার মধ্যে একটু আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এই শাড়িটাতে পাড়ের দুই সাইডে কলকা ডিজাইন আছে এবং মাঝখানটা কিন্তু এরকম পাটি টেস্টি করে, মানে মাঝখানের ডিজাইনটা আবার একটু অন্যরকম, মাঝখানে একটা অন্য ডিজাইন আছে। আমি ফুল শাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে আমাদের দুই সাইডের পাড়ে হচ্ছে এরকম কলকা কলকা ডিজাইন যাবে এবং মাঝখানে হচ্ছে এরকম একটা তেসরা তেসরা একটা কাজ আছে। তো এই শাড়িটার মধ্যে হচ্ছে গোল্ডেন সুতা এবং আমাদের এই ল্যাভেন্ডার কালারের সুতা দিয়েই কাজ করা আছে। এই যে সেলফ সুতা যেটা আর কি, সেলফ সুতা দিয়ে কাজ করা আছে। তা আমরা এখন আঁচলটাতে চলে যাব। এই হচ্ছে আমাদের শাড়ির আঁচলটা। আঁচলটাতেও কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটা হচ্ছে সিক্সটি কাউন্ট সুতায় আছে, সিক্সটি কাউন্ট সুতায় আছে। তো এই শাড়িটা হচ্ছে আমাদের টার্সেল করে দেওয়া আছে। আমরা শাড়িতে টার্সেলও করে দিয়ে থাকি। আপনাদের আপনারা যদি কেউ টার্সেল সহ নিতে চান সেক্ষেত্রেও আপনারা টার্সেল সহ আমাদেরকে অর্ডার দিতে পারেন। এছাড়া পিকো পিকো ফলস এবং টার্সেল তিনটাই করানো হয়।
যে অনেকে আছে শুধু পিকো করা ইয়ে ফলস করাতে চান, আসলে ফলসটা শাড়ির জন্য খুব ইমার্জেন্সি। ফলসটা করলে শাড়িটা কোনো ভয় থাকে না, মানে অনেক সময় দেখা যায় পায়ের নিচে পড়ে একটু ফেসে যেতে পারে, সেটা আর হয় না। শাড়ির সিকিউরিটির জন্য ফলসটা খুব গুরুত্বপূর্ণ। আর শাড়ির সৌন্দর্যের জন্য এবং আঁচলটাকে একটু লক করার জন্য টার্সেলটা ব্যবহার করা হয়। টার্সেলটা ব্যবহার করলেও দেখা যায় যে আঁচল দিয়ে অনেক সময় সুতা উঠে, সেই সুতাটা উঠবে না। আঁচল করা ছাড়াও দেখা যায় পাড়ে তো ইয়ে করতে হয়, আঁচলে তো ইয়ে করতে হয়। টার্সেল করা ছাড়াও দেখা যায় পিকো করতে হয়। তো পিকোর সাথে যদি আমরা টার্সেলটা করে নিই তাহলে আমাদের আসলে জামদানি শাড়ির অন্যরকম একটা সৌন্দর্য, জামদানি কেন যে কোনো শাড়িতেই টার্সেল করালে অন্যরকম সৌন্দর্য বহন করে এটা। তো এই হচ্ছে আমাদের শাড়িটা, এবং শাড়িটার কুচির অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু জামদানি শাড়ির কুচিতে একটু কাজের পরিমাণ, কাজের ঘনত্বটা একটু কম থাকে, সেজন্য আমি অনেকেই হচ্ছে দেখতে চান যে কুচির অংশে কীরকম কাজ থাকবে। তো এইটা হচ্ছে আমাদের কুচির অংশের কাজ। কুচির অংশে এভাবে কিন্তু হালকা করে হালকা ঘনত্বে কাজ করা আছে। তো এটা হচ্ছে আমাদের ষাট কাউন্ট সুতার একটা শাড়ি, এবং এই শাড়িটার মধ্যে নয় হাত পরিমাণ কাজ আছে, ব্লাউজ পিস আছে সাথে। প্রাইস কিন্তু যাচ্ছে আমাদের অনলি ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর ল্যাভেন্ডার কালারের শাড়িটা পেয়ে যাচ্ছেন। তো যার যেটা পছন্দ হবে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। তো এবার চলে যাচ্ছি আমরা এই যে অনিয়ন পিঙ্ক যে কালারটা, এই শাড়িটার মধ্যে, এটা হচ্ছে আমাদের অনিয়ন পিঙ্কের ব্লাউজটা। এটাও আমাদের এই জামদানির যে পাড়টা থাকে, করলা পাড় বলা হয়, এই করলা পাড়ে আছে। ব্লাউজের কাপড়ে একই রকমভাবে আমাদের কিন্তু মোটামুটি ভালো কাপড় দেয়া থাকে, সোয়া এক গজের পরিমাণ কাপড় দেওয়া আছে। অনেকেই শাড়ি অর্ডার করে বলেন যে আপু ব্লাউজের কাপড়টা যেন একটু বড় হয়। আসলে আমাদের ক্ষেত্রে এটা বলতে হয় না, আমাদের দেখা যায় যে কাপড়টা একটু বেশিই থাকে, তাঁতিরা একটু ইচ্ছা করে কাপড়টা বেশি দিয়ে থাকেন। তো এই হচ্ছে আমাদের এই অনিয়ন পিঙ্ক শাড়িটার পাড়টা, এবং এটা হচ্ছে আমাদের বডিটা। বডিটা কিন্তু একদম ভরাট কাজে আছে, জালি কাজ যেটা কে বলি আমরা, এই জালি কাজের মধ্যে আছে। এবং এটাও কিন্তু সিক্সটি এইটটি কাউন্টে আছে, সিক্সটি এইটটি কাউন্টে আছে। পুরোটার বডিতেই জালি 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 কাজ যেটা সেটা আছে। আর এই হচ্ছে আমাদের আঁচলটা, আঁচলটা কিন্তু এটা, এই যে আঁচলেও অনেক ঘন করে কাজ করা আছে। তো এই হচ্ছে বডি, বডির উপরে নিচে একই পাড়ের পাড়টা একই রকম, এবং মাঝখানে হচ্ছে জালি কাজ। আমি পুরোটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফুল শাড়িটা কিন্তু। আর কুচির অংশটাও দেখিয়ে দিব। কুচির অংশটা যেহেতু অনেকেই দেখতে চান, কুচির অংশটা হচ্ছে এরকম। কুচির অংশটাই হচ্ছে এভাবে হালকা করে কাজ করা থাকবে। তো এই শাড়িটার মধ্যে কিন্তু আমাদের প্রায় সাড়ে নয় হাত পরিমাণ কাজ হবে, সাড়ে নয় হাত পরিমাণ কাজ আছে। এটা সিক্সটি বাই এইটি কাউন্টে আছে, ব্লাউজ পিস সহ আছে এবং প্রাইস পড়ে যাচ্ছে আমাদের এটা এই শাড়িটার সাত হাজার দুশো টাকা। সাত হাজার দুশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে আজকে আমাদের খুব সুন্দর দুইটা কালেকশন আপনার আপনাকে দেখালাম। তো আমাদের পেজে আরও শাড়ি আছে, আপনারা যার যেটা পছন্দ হয় নিয়ে ফেলেন, কারণ অনেক সময় দেখা যায় ঈদের আগে অনেকে অর্ডার করেন, কিন্তু ঈদের আগে দেখা যায় ডেলিভারি নিয়ে একটু সমস্যা হয়। এছাড়া ব্লাউজ আছে, ব্লাউজ বানাতে হবে, তারপর পিকো ফলস লাগাতে হয়। একটা শাড়ি আসলে নিয়েই শুধু পরা যায় না, এটাকে আবার রেডি করতে হয় পরার জন্য। তো আপনারা হচ্ছে একটু আগে আগে অর্ডার করে ফেলবেন, তাহলে হচ্ছে আমরা খুব সহজে আপনারা হাতে পেয়ে যাবেন। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন আমরা প্রি অর্ডারটা নিতে পারি, কিন্তু সেটা হয়তো বা ঈদের আগে দেওয়ার সম্ভাবনা অনেক সময় কম থাকে, একটু রিস্ক হয়ে যায়। যার কারণে যারা প্রি অর্ডার দিতে যাচ্ছেন তারা খুব তাড়াতাড়ি রোজার আগেই আপনারা প্রি অর্ডারের জন্য আমাদেরকে নক করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।